ইরান জুড়ে ছড়িয়ে পড়েছে ভয়ঙ্কর আওয়ামীলীগ ভাইরাস। এই ভাইরাসে ইরানের প্রতিটি শহর, ইরানের গ্রামগঞ্জ সয়লাব হয়ে গেছে। শুনে হয়তো আপনারা খুবই আশ্চর্য হচ্ছেন যে আওয়ামীলীগ ভাইরাস আবার কেমনে হয়। হ্যাঁ, আমি আপনাদেরকে আজকে বুঝিয়ে দেব আওয়ামীলীগ ভাইরাস কাকে বলে এবং তার পরিচিতি সহ আপনাদের কাছে একেবারে পানির মতো পরিষ্কার হয়ে যাবে। এই ভাইরাস প্রথমে আক্রমণ করেছিল বাংলাদেশে। বাংলাদেশের বৈজ্ঞানিক রাজনীতিবিদেরা যখন এই ভাইরাসের যথাযথ টিকা আবিষ্কার করে ফেলল এবং কুরামিন প্রয়োগ করলো, তখন এই ভাইরাস বাংলার মাটি ছেড়ে এখান থেকে বিদায় নিয়েছে। এখান থেকে এই ভাইরাস সমূলে ধ্বংস হয়েছে। এখন অন্যান্য দেশে, মুসলিম বিশ্বে, বিশেষ করে মুসলিম বিশ্বে এই ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। ইরানে দেখা দিয়েছে, এরপরে হয়তো অন্যান্য মুসলিম বিশ্বে দেখা দেবে। মুসলিম বিশ্বে দেখা দেবার কারণ হচ্ছে মীরজাফর এবং মুনাফেক, এ দুটিই মুসলমানদের ভিতর থেকে। মুসলমানদের বাইরে মীরজাফর এবং কোনো মুনাফেক নাই। মুসলমান ছাড়া পৃথিবীতে এমন কোনো জাতি নাই যে জাতি তাদের নিজের দেশের সাথে ক্ষমতার জন্য শত্রুতা পোষণ করে। একটা চেয়ারের বিনিময়ে অন্য দেশের কাছে তারা বিক্রি হয়ে যায় এবং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। এখন আসেন আমরা এই আওয়ামীলীগ ভাইরাসের সামান্য একটু পরিচয় আপনাদের সামনে তুলে ধরি। আওয়ামীলীগ ভাইরাসের কাজ কি? এই ভাইরাস যদি কোনো ব্যক্তির মস্তিষ্কে আক্রমণ করে, আক্রান্ত ব্যক্তি 24 ঘন্টার ভিতরে তার মস্তিষ্কের কার্যক্ষমতা হারিয়ে ফেলে। সে তার নিজস্ব বোধ, বুদ্ধি, বিচার, বিবেচনা, মানবিকতা এগুলো সব হারিয়ে ফেলে। তার নিজের আর কোনো পার্সপত্র থাকে না। তার মস্তিষ্কটা এত বিকল হয়ে যায় যে সে ভালো মন্দ কিচ্ছু বোঝার ক্ষমতা আর তার তখন অবশিষ্ট থাকে না। তার প্রতিপক্ষ যারা, তাদেরকে সে শুধু সমানে যে কোনো মূল্যে ছলে বলে কলে কৌশলে তাদেরকে বধ করাই তার একমাত্র নেশা এবং পেশা হয়ে যায়। যেমন এই ভাইরাস আক্রমণ করেছিল বুয়েটের ছাত্রলীগের মস্তিষ্ক। সেখানে তারা আবরার ফাহাদ নামে একজন ছাত্রকে, একজন মানুষকে পিটিয়ে পিটিয়ে তারা একেবারে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। এরপরে তারা বিশ্বজিৎ নামের এক হিন্দু দর্জিকে ঢাকার রাজপথে প্রকাশ্যে চাপাতি দিয়ে কুপিয়ে কুপিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। এরপরে 2006 সালের 28শে অক্টোবর এই ভাইরাস দ্বারা আক্রান্ত কতিপয় ব্যক্তি লগি বৈঠা দিয়ে রাজপথে মানুষ পিটিয়ে হত্যা করে তাদের লাশের উপরে দাঁড়িয়ে নৃত্য পর্যন্ত করেছে। এবার আপনাদের কাছে পরিষ্কার হচ্ছে যে তার বোধ বুদ্ধি, তার বিবেক বিবেচনা সবকিছু যে ধূলিসাৎ হয়ে যায়, বুঝতে পারছেন তো?
আরো আছে, এরকম উদাহরণ দিলে হাজার হাজার উদাহরণ দেয়া যাবে। আর সর্বশেষ যখন নিজের দেশে তাদের প্রতিষেধক তৈরি হয়ে যায়, তখন তারা তাদের ক্ষমতা বাঁচিয়ে রাখার জন্য, তাদের চেয়ারকে বাঁচিয়ে রাখার জন্য অন্য দেশের কাছে দেশটাকে বিক্রি করে এজারা দিয়ে তাদেরকে ডেকে এনে নিজ দেশের মানুষদেরকে তারা সাইজ করে। বাংলাদেশে দেখেন এটি হয়েছে না? যারা এই রোগে আক্রান্ত হয়েছিল সেই আক্রান্ত ব্যক্তিরা ভারত থেকে ভারতের শাসকবর্গকে ডেকে এনে, ভারত থেকে বিএসএফ কে ডেকে এনে, ভারতের সেনাবাহিনীকে ডেকে এনে, ভারতের গোয়েন্দা সংস্থাকে ডেকে এনে বাংলাদেশের আলেম ওলামাকে, বাংলাদেশের পীর মাশায়েখদেরকে তারা এমনভাবে বিভিন্ন ট্যাগ দিয়ে ফাঁকা মাঠে গোল দেবার একটি প্রচেষ্টা চালিয়েছিল। পরে যখন তাদের প্রতিষেধক তৈরি হলো তখন তারা সেই দেশেই আবার পালিয়ে চলে গেছে। এই হচ্ছে এই ভাইরাসের পরিচিতি। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, তাহলে ইরানের সাথে এর সম্পর্ক কি? হ্যাঁ, ইরানের সাথেও এর সম্পর্ক রয়েছে। ইরানের সাথে এর সম্পর্ক কি? ইরানে ইসরায়েল যখন হামলা চালিয়েছে, হামলা চালানোর মাত্র কয়েক ঘন্টার ভিতরে এত নিখুঁত পরিকল্পনায় ইসরায়েল ইরানের উপরে হামলা চালিয়েছে যে তাদের যে প্রধান গোয়েন্দা সংস্থার যিনি প্রধান, সেনাবাহিনীর যিনি প্রধান, তারপরে প্রায় 15-16 জন প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা, রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি সহ এ পর্যন্ত প্রায় 294 জনকে হত্যা করা হয়েছে। তো এই যে 294 জন ব্যক্তিকে একেবারে অব্যর্থ টার্গেট কিলিং, এটা কিভাবে সম্ভব হয়েছে? এটি কি ইরান থেকে ইসরায়েলের দূরত্ব প্রায় 2000 কিলোমিটার। রেজা শাহ পাহলভির ছেলে প্রিন্স পাহলভি, সে, আমি এই যে ছবিটা দিয়ে দিচ্ছি দেখুন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে তিনি গোপন বৈঠক করছেন। কি বৈঠক করছেন সেখানে? এই হচ্ছে মোদির সাথে শেখ হাসিনা যে বৈঠক করেছিল, এও সেই। তার মানে কি, ওই আওয়ামী লীগ নামক রোগে সে অলরেডি আক্রান্ত হয়ে গেছে। এই ভাইরাস এই রেজা শাহ পাহলভির ছেলে প্রিন্স পাহলভির মস্তিষ্ক আক্রমণ করে বসেছে, যার কারণে তার মাথার ভিতরে এখন তার নিজের দেশ, তার জনগণ কোনো কিছু কাজ করছে না। তার মাথার ভিতরে এখন একমাত্র কাজ করছে যে কোনো মূল্যে ইরানের ক্ষমতায় আবার তাকে যেতে হবে, ইরানের গদিতে আবার তাকে বসতে হবে। মজার ব্যাপার হচ্ছে এই ভাইরাস এমনভাবে ইরানে আক্রমণ করেছে যে ইরানের ভিতরে ইসরায়েলের একটি তিনতলা ড্রোন উৎপাদন কেন্দ্র, ড্রোন উৎপাদন কারখানা পর্যন্ত সেখানে প্রতিষ্ঠিত করেছে ইরানের ভিতরে। আর ইরানের জনগণও, ইরানের শাসকবর্গ, বর্তমান শাসকবর্গ, তারাও কোন জগতে আছে দেখুন, যে তাদের দেশের ভিতরে তাদের মোসাদ এবং এই আমাদের পার্শ্ববর্তী দক্ষিণ এশিয়ার ইসরায়েল, ভারত, সেই ভারত থেকে গিয়ে সেখানে গুপ্তচর বৃত্তি করছে, ইরান থেকে তথ্য পাচার করে ইসরায়েলকে দিচ্ছে, তাদের কাকে কাকে নিশানা বানিয়ে তাদেরকে দুনিয়ার বুক থেকে সরাতে হবে, তাদের সমস্ত ডেটা ইসরায়েলের কাছে দিচ্ছে। তারা এই মুহূর্তে কোথায় আছে, কি খাচ্ছে, কি করছে, কি রঙের পোশাক পরে আছে, সবকিছু ইসরায়েলের কাছে হস্তান্তর করছে। আর ইসরায়েল ঠিক এআই প্রযুক্তি দিয়ে এবং তাদের mobile data, mobile network, wifi ইত্যাদি ম্যাপের মাধ্যমে, নিখুঁত ম্যাপিং এর মাধ্যমে এই লোকগুলোকে সেই জায়গায় একেবারে মিসাইল ছুড়ে দিয়েছে এবং কাজ হয়েছে। এই মোসাদ এবং রয়ের লোকজন ওইখানে কাজ করেছে। ওইখানে কিন্তু ইসরায়েলের লোক যায় নাই, ওই ইরানি জনগণকে দিয়ে, ওই রেজা শাহ পাহলভির লোকজনকে দিয়েই কিন্তু তারা এই কাজটি করিয়েছে। তাহলে এবার চিন্তা করে দেখুন তো অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, মিলে যাচ্ছে কিনা ইরানের সাথে বাংলাদেশের বর্তমান সিচুয়েশনটা মিলে যাচ্ছে কিনা। তবে হ্যাঁ, আশার বাণী হচ্ছে ইরান ইতিমধ্যেই এই রোগের প্রতিষেধক তৈরি করে ফেলেছে, এক নালায়েককে ধরে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছে, আরো বাকিগুলোকে ধরেছে। হয়তো তারা এই প্রতিষেধক আবিষ্কার করে ফেললো, প্রতিষেধক আবিষ্কার করে ফেললে তখন ভাইরাসটি মারা যাবে। সর্বশেষ আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, ইরানের উপরে যা করেছে, ইরান অবশ্য ইসরায়েলে পাল্টা কিছু প্রতিশোধমূলক ব্যবস্থা নিয়েছে, সেখানের কিছু ঘর বাড়ি ভেঙেছে, একজন নৌবাহিনীর কমান্ডারকে তারা জাহান্নামে পাঠাতে পেরেছে। তবে এতটুকুতেই শেষ নয়, ইরানের ইতিপূর্বে তাদের রাষ্ট্রপ্রধানকে পর্যন্ত হত্যা করেছে এই ইসরায়েল। এটিও কিন্তু ইরানের অভ্যন্তরে ইসরায়েলের যে চর ছিল, ভারতীয় এবং ইসরায়েলের চররা মিলে কিন্তু এই কাজটি করেছে। এই দক্ষিণ এশিয়ার ইসরায়েল, ভারত, তারা গাজাতে যখন ইসরায়েল একের পর এক শিশুদেরকে হত্যা করছে, নারীদেরকে হত্যা করছে, বৃদ্ধদেরকে হত্যা করছে, এই হত্যা দেখার পরে, এই ছবিগুলো দেখার পরে ভারতের জনগণ, ভাই আপনারা নেটে সার্চ দিলেই এটি দেখতে পাবেন, কত অমানবিক হলে মানুষ এরকম হতে পারে। ভারতের জনগণ সেখানে হা হা রিয়াক্ট দিচ্ছে, মানুষ মারা যাচ্ছে, শিশুরা মারা যাচ্ছে, বৃদ্ধরা মারা যাচ্ছে, তাদের বাড়ি ঘর আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, জ্বালিয়ে ভস্ম করে দেওয়া হচ্ছে, বোমা মেরে একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে, মানুষ পাখির মতো মরছে, ছিন্ন ভিন্ন গলিত দেহ, মাংস, হাড় বিভিন্ন জায়গায় ছুটে পড়ছে। আর ভারতের এই জনগণগুলো, ভারতের এই মানুষগুলো, তারা ওই দৃশ্য দেখে হা হা রিয়াক্ট দিচ্ছে। এই ইসরায়েল ফিলিস্তিনে যখন এইভাবে হামলা, ফিলিস্তিনের শিশুদের, নারীদের, বৃদ্ধদের এইভাবে হত্যার পরে এই ইসরায়েলের সৈন্যরা, ইসরায়েলি জনগণও ঠিক এইভাবে আনন্দ ফুর্তি মদে মত্ত হয়ে যেত। এমনকি শিশুদের, ফিলিস্তিনি শিশুদের কবরের উপরে ইসরায়েলি নারীরা কিভাবে নৃত্য করে, আমি দেখুন ভিডিওটা একটু দিয়ে দিলাম, তারা এইভাবে নৃত্য করছে।
মনে পড়ে যাচ্ছে আজ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের সূরা তাওবার 82 নাম্বার আয়াতে বলেছেন যে তারা ক্ষণিকের জন্য হাসি তামাশা করছে, তাদেরকে করতে দাও, অচিরেই তারা কান্নায় ভেঙে পড়বে। আমাদের কাছে মনে হচ্ছে ঠিক সেই অবস্থাই হয়েছে। এই ইসরায়েল কোনোদিন কল্পনা করতে পারে নাই তারা গাজায় নিজেরা যে দৃশ্যের অবতারণা করে মজা লুটেছে, আনন্দ ফুর্তি করেছে, আজকে তারাই তাদের নিজের দেশে তাদের বাড়িগুলো যখন তাদের চোখের সামনে ঝুরঝুর করে ঝরে পড়ছে, যখন একের পর এক ইরানি মিসাইল তাদের দেশের উপরে আছড়ে পড়ছে, তখন তারা হয় আকাশের দিকে তাকিয়ে হায় হায় করছে, অথবা তারা দ্রুত বাংকারের ভিতরে ঢুকে যাচ্ছে। বাংকার থেকে বের হয়ে যখন তাদের বাড়িঘরগুলো জ্বলছে তখন তারা সেদিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে আছে, আর হয়তো ভাবছে যে দুদিন আগে এই আমরাই ফিলিস্তিনি শিশুদের কবর দেখে, তাদের মৃতদেহগুলো দেখে, তাদের লাশ দেখে, তাদের ভেঙে পড়া বাড়ি ঘরগুলো দেখে যে আনন্দ উল্লাস করেছি, আমাদের কপালে আজ এটি জুটে গেল।